হ্যালো বন্ধুরা, কোনো এক বন্ধু বলেছো আমি অশিক্ষিত। একদম বন্ধু, আমি একদম খুব বড় অশিক্ষিত। আমি স্কুল কখনো চোখেই দেখিনি। তুমি খুব ভালো লোক চেনো, মানুষকে ফেস দেখে তুমি কি সুন্দর শিক্ষিত অশিক্ষিত জাহির করে ফেলছো। আর ঠিক কথা, তুমি শিক্ষিত বলেই না কাউকে অশিক্ষিত বলতে পারছো। তা আমার মনে হয় যে শিক্ষিত তার প্রয়োজন পড়ে না নিজে শিক্ষিত জাহির করার জন্য অন্য কাউকে অশিক্ষিত বলার, ঠিক আছে? আর তুমি আমার অনেক খারাপভাবে অনেক কিছু বলেছো, কি সেটা তুমি শিক্ষিত বলে বলেছো, বাট আমি তো অশিক্ষিত, তাই তোমার বন্ধু বলে সুন্দর করে রিপ্লাই দিচ্ছি। কারণ অশিক্ষিত না, অশিক্ষিতরা সুন্দর করে সুন্দরভাবে সম্মান দিয়ে কথা বলে। আর শিক্ষিত হলে আমি জানতাম না, যদিও শিক্ষিত মানে ভালো করে কথা বলবে, আর আমি জানতাম অশিক্ষিত মানে হয়তো একটু অবুঝের মতো কথা বলবে। কিন্তু আজকে তুমি আমায় বোঝালে তুমি শিক্ষিত, তুমি এত সুন্দর করে খারাপ কথা বলেছো, আর আমি অশিক্ষিত তাই এত বাজেভাবে ভালো কথা বলছি। এটা শিক্ষিত আর অশিক্ষিতের পার্থক্য। তো আমি বলি বন্ধু, আমি অশিক্ষিত, আমি কোনো জায়গায় নিজেকে শিক্ষিত বলে জাহির করি না। শিক্ষিত হলে কি আর বলতে হয় যে আমি শিক্ষিত, আমি শিক্ষিত, আমি শিক্ষিত? আমি জানি না, সেটা আমার জানা নেই। আর রইল কথা, I don't say please visit my channel and watch my video, okay? আমার কোনো ভিডিওতে বলা নেই আমার চ্যানেল ভিজিট করে আমার ভিডিও আপনি আসুন এসে দেখুন। আমি কিন্তু বন্ধু তোমায় বলিনি, যারা আমায় ভালোবাসে তারা আমার ভিডিও দেখবে, স্পেসিফিক্যালি আমি কাউকে বলিনি, ঠিক আছে? যারা ভালোবাসে তারা দেখবে, তারা আমার ভালো বন্ধু আছে, ছিল, সারা জীবন থাকবেও। আর আমি তো তোমায় বলিনি, then why you visit my channel, why you watch my video? তুমি ভালো মানুষ, তাহলে তুমি তো ভালো। অনেকে আমার চোখে দেখা অনেক রকম ভিডিও করে, তো সেটা তারা করে করে, তারা করে করে, কিন্তু তুমি তাহলে আমার চ্যানেল দেখলে কেন, ভিজিট করছো কেন, চার ভিডিও দেখছো কেন, নোটিস করছো কেন এতগুলো ভিডিও? আমি তো বুঝলাম না। তুমি তো ভালো, হ্যাঁ ভালো, খুব ভালো, খুব ভালো, শিক্ষিত ভালো মানে হেভি ব্যাপার। তুমি খারাপ জিনিসে নজর দিচ্ছ কেন? আবার সেটা দেখে ব্যাখ্যা, পুরো ব্যাপারটা শুনে আবার ব্যাখ্যা করছো কেন? তাহলে আমি আবারও বলবো আমি অশিক্ষিত, সেই জন্যই তোমার বন্ধু বলে এত সুন্দর করে রিপ্লাই করছি। শিক্ষিত হলে হয়তো তোমার মতো খারাপভাবে কমেন্ট করতাম। তো এরকম অশিক্ষিত না ঘরে ঘরে হোক, আমার মতো অশিক্ষিত। আমি স্কুল চোখে দেখিনি, হ্যাঁ ঠিক কথা, আমি স্কুল চোখে দেখিনি, তো বলতে সমস্যা নেই আমার। আমি স্কুল কি জিনিস জানি না কীরকম হয়, কারণ শিক্ষিত শিক্ষা না তো, শিক্ষিত শিক্ষা নয় তো, দেখছো ভুলভাল কথা বলছি, শিক্ষিত নয় তো না, স্কুল চোখে দেখিনি। আর সেকেন্ড কথা হলো, শিক্ষা, আমার কাছে না প্রকৃত শিক্ষা আছে। যদি তুমি কোনোদিন, আমার কাছে হয়তো ডিগ্রি নেই, ঠিক কথা, আমার কাছে ডিগ্রি নেই, চুলটা একদম ভিজে, আমার কাছে ডিগ্রি নেই ঠিক কথা, কিন্তু প্রকৃত শিক্ষা আছে। তোমার যদি কখনো প্রকৃত শিক্ষার দরকার লাগে, প্রকৃত শিক্ষা, যেখানে খারাপ জিনিসটা আমি দেখবো না, যেটা আমার প্রযোজ্য, আমার যেটা পোষায়, আমার যেটা মানে তুমি তো শিক্ষিত, তোমার যোগ্য ভিডিও, তাহলে তুমি সেটা দেখবে। যদিও তুমি কি দেখবে না দেখবে সেটা তোমার ব্যাপার, কিন্তু তুমি যদি ভালো মানুষ হও তাহলে তুমি এই যে খারাপ, মানে আমি খারাপ, তো আমাকে দেখছো কেন? তোমার কথাই বলছি, আমি তো তোমায় বলিনি বন্ধু যে এসো খারাপ বাজে মানুষটাকে দেখো, বাজে মানুষের চ্যানেল ভিজিট করো বা বাজে মানুষটার ভিডিও দেখো, বলিনি বন্ধু, বলিনি, ওটা হরফ করে বলতে পারে, ঠিক আছে? তো করছো কেন? আমি তো আমার মাথায় ব্যাপারটা ঢুকলো না, কি সুন্দর আমাকে এত সুন্দর করে বলে দিয়ে গেলে। ঠিক আছে, সেটাও তবুও আমি তোমায় বন্ধুই বলবো, কোনো অসুবিধা নেই, বন্ধু তো বলতেই পারো। আর রইল কথা, আমি অশিক্ষিত, আমি অশিক্ষিত, আমি বাজে, আমি তো তোমায় হ্যাম্পার করছি না, আমি তোমার খাই না, তোমার পড়ি না, তো আমার অশিক্ষিতপনা, আমার বাজে, আমার খুব বাজে, তো তোমায় কোথায় হ্যাম্পার করছে, তোমার সমস্যা কোথায় করছে একটু আমায় জানিও। একটা মানুষকে কখনো বহুত বড় বোকা তুমি, আমি বললাম, ঠিক আছে, তুমি হতে পারো শিক্ষিত, অনেক শিক্ষিত বোকাও হয়, শিক্ষিত মানেই সে চালাক এর কোনো মানে নেই। একটা মানুষকে কখনো কারোকে কথা বা কারোর ভিডিও বা ছবি দেখে না শিক্ষিত অশিক্ষিত যাই করো না, অনেক সময় চোখও না ধোঁয়া খেয়ে যায়, ঠিক আছে? চোখে যেটা দেখছো সেটাও অনেক সময় ধোঁয়া খেয়ে যায়, আমি বলে দিলাম। তো শিক্ষা অশিক্ষা এইভাবে তুমি তাহলে ওয়াইটি দেখছো কেন? সে তুমি তো একটা ফেস রিডারের কাজ করতে পারো। তুমি কি ফেস রিডিংয়ে আছো না ফেস রিডারে আছো? ফেস রিডারের কাজ করতে পারো, ফেস দেখেই বলে দেবে। তো শোনো বন্ধু, আমার শিক্ষাগত কথা বললে তো না থাক, সেটা বলতে চাই না। হ্যাঁ, হতে পারে আমার শিক্ষাগত যোগ্যতা নেই, আমার ডিগ্রি নেই, তো কি করা যাবে, অশিক্ষিত মানুষ, অশিক্ষিত বাজে তাই সই, তো কি হয়েছে? আমি তোমার ঘরে থাকি না, তোমার সাথে থাকি না, তোমার ঘরে শুই না, তোমার সাথে শুই না, ঠিক আছে? আমি যার সাথে শুই, যার সাথে থাকি, যার সাথে খাই, যার সাথে ওদাই, ঠিক আছে? আমার অশিক্ষিত বলে তার কোনো প্রবলেম নেই, আমি অশিক্ষিত বলে তার কোনো সমস্যা নেই। তো আমি অশিক্ষিত বলে তোমার কোথায় সমস্যাটা হলো বুঝলাম না। যাই হোক, এরকম অশিক্ষিত ঘরে ঘরে হোক, এরকম অশিক্ষিত ঘরে ঘরে হোক, যে কেউ খারাপভাবে কথা বললো তাকে সুন্দরভাবে হেসে বন্ধু বলে কথা বলে, এই অশিক্ষিতটা যদি তুমি হতে না, তাহলে এই কমেন্টটা করতে না, ঠিক আছে? চলো, সবাইকে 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 গুড আফটারনুন। সবাই কেমন আছো?
আশা করি সবাই খুব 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 ভালো আছো। অনেকটা পরে বললাম কথাটা। যাই হোক, তোমাদের লাঞ্চ করা হয়ে গেছে? আমি স্নান টান করলাম, করে একটু পরিষ্কার হলাম, হয়ে ভাবলাম চলো ভিডিওটা, এত সুন্দর করে আমাকে অশিক্ষিত বলেছে, সত্যি আমি কতটা অশিক্ষিত তার পরিচয় তো দেওয়া উচিত না। বন্ধু বানিয়েছে, আমি তো বন্ধুই, তোমাদের কোনো অসুবিধা নেই, it's okay. চলো এবার লাঞ্চ করব। তোমরা কি করছো, কে কি আজকে লাঞ্চের কি মেনু একটু আমায় জানিও কেমন? চলো। আর রইল কথা, সামনে তো একদম ঠান্ডা ঠান্ডা, সামনে সামনে, অশিক্ষিত না, সামনে। আমি এরকমই কথা বলবো এবার, সামনে টামনে বলবো না, সামনে। <laughs> কি করবো? তো সামনে খুব ঠান্ডা ঠান্ডা পড়ছে, একটু সাবধানে থাকো। ঠান্ডায় আবার কিছু বললাম না, ঠান্ডায় আবার বেশি গা ফা গরম করে নিও না, কম কম গা গরম করো, যতটা গরম করার ততটাই করো, কেমন? চলো আমি দু তিনটে শর্টস বানাই, কেমন লাগছে আমায় জানিও। উলুলুলু। <laughs>